আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে এই সংবাদ। যুদ্ধ তো প্রায় 11তম দিনে শেষ হইল, পৌঁছাইছে কোট আনকোট। এখন এরকম একটা সংবাদ আসছে যে ইসরায়েল ইরানকে বার্তা পাঠাইছে যে আর যুদ্ধ বন্ধ হওয়ার, যুদ্ধ বন্ধ করার আর কি। ওই ব্যাপারে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এই সংবাদটা আসছে। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল, রিপোর্ট। ইরানের সঙ্গে চলমান যুদ্ধের অবসান দ্রুত চায় ইসরায়েল। এজন্য ইতিমধ্যেই ইরানি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করেছে ইসরায়েল। এই বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তাটি পৌঁছে দিয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিটকে জার্নালকে বলেছেন, ইসরায়েল এই অভিযান শীঘ্রই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এই অভিযান শেষ করতে চায় না। ইসরায়েলি এক কর্মকর্তা রবিবার টাইমস অফ ইসরায়েলকে বলছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। তিনি বলেন, এই অভিযান বন্ধের বিষয়টি আমাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলে এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি একটি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়েছে, অভিযান শেষ করার দুটি পথ খোলা রয়েছে। প্রথমত, ইসরায়েল একতরফা ভাবে ঘোষণা করতে পারে যে তারা তাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করেছে। দ্বিতীয়ত, উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র ঘোষণা দিতে পারে, যদিও ইসরায়েল এটিকে কম গ্রহণযোগ্য হিসাবে মনে করে। তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ইসরায়েল আরও জোরালোভাবে পাল্টা হামলা চালাবে। আর এই হামলার প্রধান টার্গেট হবে ইরানি শাসক গোষ্ঠী। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো ওয়াল্লা বলছে, সোমবার তেহরানের কেন্দ্রস্থল সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন স্থাপনায় হামলার মাধ্যমে ইসরায়েল এক ধরনের বার্তা দিতে চেয়েছে।
সেটি হলো, ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ভবিষ্যতে এই ধরনের ইসরায়েলি হামলা আরও বৃদ্ধি পাবে। নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিলে ওয়াল্লা বলেছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই লড়াই বন্ধে তেহরানে রাজি হওয়ার পথে প্রধান অন্তরায়। ইসরায়েলি কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা ইরানকে আবারও আলোচনার টেবিলে ফিরিয়ে আনবে এবং শেষ পর্যন্ত তারা পারমাণবিক কর্মসূচি বন্ধে রাজি হবে বলে তারা প্রত্যাশা করেছেন। তবে যদি ইসরায়েল মনে করে ইরান আবারও এই কর্মসূচি শুরু করতে চাইছে, তাহলে তারা পুনরায় বিমান হামলা চালাবে। এর আগে রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েল তাদের লক্ষ্য অর্জনের দ্বার প্রান্তে রয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক স্থাপনাগুলোর গুরুতর ক্ষতি করা সম্ভব হয়েছে। তিনি বলেন, ইসরায়েল কোনো দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়াতে চায় না, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান বন্ধ করার প্রশ্নই আসে না বলেও মন্তব্য করেন নেতানিয়াহু। সূত্র Wall Street Journal, Times of Israel. তবে দর্শক, ঠিক আছে, তারা যুদ্ধ বন্ধ করতে চায়, এটা আমার ব্যক্তিগত একটা চাওয়া থাকবে যে এই যুদ্ধ আমরা চাই ইরান ইসরায়েলের যুদ্ধ মানে বন্ধ হোক, পাশাপাশি ইসরায়েল যে গাজাবাসীর উপরে এবং ফিলিস্তিনি পশ্চিম তীরের দিকে যে আগ্রাসন করতেছে, এটারও যেন একটা ফায়সালা হয়, এটা একটা আকুল আবেদন থাকবো। তার কারণ হলো, কোনো জাতিকে এইভাবে নির্মূল করে কোনো দেশ দখল করা যায় না, দখল করা ঠিকও না, ওইটা হয়তো দীর্ঘস্থায়ী হয় না। তা আমরা একটু আশা করবো যে ইসরায়েল মানে এই ব্যাপারে ভাববে এবং অবশ্যই একটা সুন্দর একটা সমাধানে আসবে। তো দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই মন্তব্য করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।